Hello বন্ধুরা, সবাই একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও। লাইভে এসে লাইভে এসে গেছি, সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো। সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন করো। সবাই একটু লাইভটা তাড়াতাড়ি করে জয়েন করো, লাইভে এসে গেছি।
সবাই একটু লাইভটা তাড়াতাড়ি করে জয়েন করো। সবাই কেমন আছো, কি করছো, আমার লাইভটা কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে। আর লাইভটাকে like subscribe করে পাশে থাকো। হাই Hello সবাইকে, Hello Hello। যারা যারা লাইভটা দেখছো তারা একটু লাইভটাকে like করে subscribe করে পাশে থাকো। আমার ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবে। তাড়াতাড়ি করে সবাই লাইভটাকে জয়েন করো আর অবশ্যই subscribe করো। যারা যারা লাইভটা দেখছো তারা সবার প্রথমে লাইভটাকে like করে subscribe করে পাশে থাকো। কোথা থেকে আমার লাইভটা দেখছো বলো। যারা আজকে লাইভে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো। সবাই কেমন আছো, কি করছো, তোমাদের ওখানে ঠান্ডা কেমন বলো। যারা যারা লাইভটা দেখছো লাইভটাকে like subscribe করে পাশে থেকো। আর কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু বলো। যারা এখনো পর্যন্ত আমার ভিডিও দেখোনি তারা দেখবে, like করবে, কমেন্ট করবে আর অবশ্যই জানাবে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। সবাইকে হ্যালো হাই, সবাই কেমন আছো, কি করছো, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে হুগলি জেলায়। যারা যারা লাইভটা দেখছো কোথা থেকে দেখছো বলো। আর লাইভটাকে সবার প্রথমে like subscribe করে পাশে থেকো। আর ভিডিও দেখবে, like করবে, কমেন্ট করবে আর অবশ্যই জানাবে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। যারা যারা আজকে লাইভে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। সবার প্রথমে লাইভটাকে like করে দাও, স্ক্রিনে দুবার ডাবল টাচ করে লাইভটাকে like করে দাও আর subscribe করে পাশে থাকো। আমি প্রতিদিন লাইভে আসি, নোটিফিকেশন পাওয়া মাত্রই সবাই জয়েন করবে, গল্প করব।
যারা যারা লাইভটা দেখছো কোথা থেকে দেখছো বলো।
ওই একদিন মুড়ি দিয়ে সন্ধ্যাবেলা দেয় খাই না, ইয়ে এসেছে, সন্ধ্যা এসেছে।
হাই হ্যালো,
এবার মুড়ির দিকটা দেখলে যেন আমার মুখের দিকে যখন ঘর সন্ধ্যে হয়
যারা যারা লাইভটা দেখছো কোথা থেকে দেখছো বলো। আর লাইভটাকে সবার প্রথমে like আর subscribe করে নাও।
মেয়েকে তখন বার হয়ে তারপরে ও যখন বোতলটা টেনে মেরে এসেছে তখন তখন অনেকটা পরে আর দুধ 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 করে বকি বললো, জানি চলে গেল। সব কি করলো, তার আগে ঢুকে এলো
যারা যারা লাইভটা দেখছো কোথা থেকে দেখছো বলো।
মাথায় দুটো কি নিয়েছে,
এই দেখো লক্ষ্মী পুজোটা তো ইয়ে ডাল দিয়ে আর লাউ দিয়ে ডাল করে দিচ্ছে, এই তো লাউ চাটনি করে, তাই তো।
ও যা করতে হবে, যা করছে করুক, আমার দেখার দরকার নেই।
তা লাউ একটু আমার ছেলে একটা নিয়ে
আর একটুখানি চাটনি করে দেবে বা
আমরা কি করবো, ও যত করবে
যা করবে কি না করবে কি করবে আমার ওসব জানার দরকার নেই।
সে তো বটে, জিনিস আপনার জানার দরকার।
আমার দরকার নেই। যদি আমার হতো তাহলে একটা কথা ছিল। এখন তো যাদের সংসার যাদের এ তারা করছে করুক,
ওইটা সবাই চাকরি করে সবাই
যে যার পালা হয়েছে পালা দেবে, পালা হয়েছে করুক।
পালা ধরে আবার কি
বলে করবো না বলে না তো জানি।
ও ও করে এইটা ও আমাদের আর বলে এটা আমরাই করব, বাদ দাও, তোমার কোনো মারা
যাই হোক যাই যাও, সংসার না করে।
মনে হচ্ছে লাইভে আজকে আর কেউ নেই, তো লাইভটা আমি এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা লাইভটা দেখছো তারা একটু লাইভটাকে like করে দিও, subscribe করে দিও। কালকে আবার আসবো, গল্প হবে, কথা হবে। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।